আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। একটি নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত সেল বাই সেভেন পক্ষ থেকে। আজকে আরেকটি নিউ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে কিছু তথ্য তুলে ধরার জন্য। গাড়িটির নাম হচ্ছে Tata nine zero nine L P bus. Model year হচ্ছে দু হাজার আঠেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার আঠেরো, কাগজপাতি complete, route pump route permit complete. গাড়ির ব্যানারের নাম হচ্ছে মমিতা ব্যানার। যারা আগ্রহী গাড়ি নিতে ইচ্ছুক তারা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, কাইন্ডলি একটু যোগাযোগ করে নেবেন, একটু ডিসক্রিপশনটা চেক করে নেবেন, তাহলেই মালিকের নাম্বারটা পেয়ে যাবেন। আমরা মূলত অ্যাড দিয়ে থাকি, যারা অ্যাড দিতে চান তারা এই নাম্বার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর গাড়ির ডিসক্রিপশন, গাড়ির ভিতরের অংশটি দেখতে পাচ্ছেন কীরকম ফ্রেশ কন্ডিশন রয়েছে। গাড়িটি মূলত ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আঠেরো সালের গাড়ি বুঝে নিত। যারা বুঝেন তাদের বলতে হবে না, আর যারা না বুঝেন তারা ফুল ভিডিওটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা পরবর্তীতে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর আপনারা কী ভিডিও চান, কী গাড়ির ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা অবশ্যই আপনার ওই ভিডিও আনার চেষ্টা করব, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। গাড়ির ভিডিওর গাড়ির ভিতরের অংশ দেখতে পাচ্ছেন কীরকম ফ্রেশ কন্ডিশন হয়েছে। আল্লাহ হাফেজ।